বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স, এই সময়টাতে এসে মানুষের জীবনে বারবার রং বদলাতে থাকে। জীবনে এই সময়টাতে মানুষ সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভোগে। এই সময়ে টিকে থাকার লড়াইয়ে তেজি যোদ্ধা হতে হয়, নাহলে অন্যথায় মৃত্যু নিশ্চিত। জীবনের এই সময়টাতে আপনি অনেক কিছু উপলব্ধি করতে পারবেন, না চাইতে অনেক কিছুই আপনাকে ছেড়ে দিতে হবে। আর কারো কারো জীবনে এই স্টেজটায় এত পরিবর্তন হয় যে তারা নির্বাক দর্শক ছাড়া আর কিছুই করতে পারে না। জীবনের এই সময়টাতে বেশিরভাগ মানুষই মাথা নত করে। এই যেমন ধরুন, আপনি এই সময়টাতে এসে আপনার বাবা কিংবা মায়ের কাছে টাকা চাইতে লজ্জা বোধ করবেন, নিজেকে আরও সংকুচিত করে রাখবেন। আবার ধরুন আপনি কোনো ভালো চাকরি পাচ্ছেন না, তখন কিন্তু পরিবারে আপনার মতামতের কোনো মূল্য থাকবে না এবং কি আপনার সিদ্ধান্তর কোনো মূল্য কেউ দেবে না। না চাইতেও অনেক কিছু মেনে নিতে হয় আর প্রিয়জনকে হারাতে হয়। এই সময়টাতে এসে আপনি চাইলেও হুট করে ট্যুরে যেতে পারবেন না, নিজেকে একটু স্বাধীনভাবে সময়ও দিতে পারবেন না। আপনার পছন্দের প্রিয় ক্যামেরাটা দোকানের বাইরে থেকে কাচের দেয়ালের ভিতর দেখেই আপনাকে মন শান্ত করে আর নিজের চাওয়া পাওয়াগুলোকে বিসর্জন দিতে হবে। এই সময়টাতে এসে চাইলেই আপনি প্রিয় মানুষের সঙ্গে চায়ের কাপে আড্ডা দিতে পারবেন না, প্রিয় মানুষটাকে ধরে রাখতে পারবেন না, কারণ ওই যে আপনার পকেটে টাকা নেই, ভালো চাকরি নেই, আপনার ভবিষ্যৎ অনিশ্চিত, এই জন্যই। আবার আপনি যখন পঁয়ত্রিশ পেরিয়ে যাবেন তখন কিন্তু আপনার কাছে সব কিছু থাকবে, টাকা, সম্মান, চাকরি, কিন্তু তখন আবার আপনার কাছে সময় থাকবে না। আপনি তখন সংসার ধর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, নিজের স্ত্রী, সন্তান, বাবা মা, অনেক দায়িত্ব আপনার কাঁধে। তখন আপনি ভুলেই যাবেন আপনার একটা স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল। সময় সব কিছু মানুষকে ভুলিয়ে দেয়। সময়কে আঁকড়ে ধরা আপনিটাই একদিন বুড়ো হয়ে যাবেন, তখন কিন্তু আপনার কাছে অনেক টাকা থাকবে, অনেক টাকার মালিকও আপনি হবেন, আর আপনার কাছে বিশাল অবসর থাকবে, কিন্তু তখন আপনার কাছে থাকবে না ইচ্ছে আর শক্তি। সেই সময়টাতে অনেকটা ঘরমুখো আর ঘরকোনি হয়ে থাকাটাই ভালো লাগবে। আমাদের জীবনটাই এরকম। পঁচিশ বছর বয়সে চাইলেও আমাদের জীবনটা আমরা নিজের মতো করে সাজাতে পারি না। ওই যে টাকার অভাব, আবার যখন টাকা থাকে তখন সময়ের অভাব, আর যখন টাকা, সময় সব কিছুই থাকে তখন আমাদের ইচ্ছেগুলো ঘুণ পোকার দখলে।